পুরো পশ্চিমবঙ্গ জুড়ে ট্রাফিক নিয়মে বিরাট বড় পরিবর্তন হলো। বাইক বা গাড়ি থাকলেই আপনাদেরকে এই নিয়মটি জানতে হবে, নাহলে আপনারা একটি বড়সড় সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে বলে দিয়েছে, রাস্তায় গাড়ি চালানোর সময় ট্রাফিক আইন মেনে চলা অত্যন্ত জরুরি, সে ব্যাপারে আপনারা প্রত্যেকেই জানেন। অনেক সময় অনিচ্ছাকৃতভাবে ট্রাফিক নিয়ম লঙ্ঘন করলে জরিমানা দিতে হয়। তবে অনেক ক্ষেত্রেই ট্রাফিক পুলিশ কর্মীদের বিরুদ্ধে হেনস্থা বা জুলুমবাজির অভিযোগও কিন্তু শোনা যায়। বিশেষ করে বিনা অনুমতিতে গাড়ির চাবি কেড়ে নেওয়া কিংবা টায়ার অর্থাৎ টায়ারের হাওয়া বের করে দেওয়ার মতো অভিযোগ প্রায়ই শোনা যায়, যা নিয়ে চালকদের মধ্যে বিভ্রান্তিকর কিন্তু পরিস্থিতি দেখা যায়। ধরুন অনেক সময় আপনারা বাইক চালিয়ে যাচ্ছেন, আপনাকে ট্রাফিক পুলিশ আটকালো, আপনারা কোনো রকম কিছু ভুল করেছেন, ট্রাফিক নিয়ম মানেননি, সেক্ষেত্রে কোনো ট্রাফিক পুলিশ অফিসার যদি আপনার বাইক থেকে যদি বাইকের চাবি বের করে নেয়, সেটা কিন্তু গুরুতর অপরাধ। বা কোনো বাইক বাইক থেকে যদি হাওয়াও ছেড়ে দেয় কোনো পুলিশ, সেটাও কিন্তু গুরুতর অপরাধ। তাই সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে আপনারা কিন্তু একদম কড়া ব্যবস্থা নিতে পারেন। দেখুন এখানে নিয়ম কি বলেছে, ভারতীয় মোটর ভেহিক্যাল অ্যাক্ট উনিশশো বত্রিশ অনুযায়ী ট্রাফিক পুলিশ কোনো গাড়ির চাবি কেড়ে নিতে বা টায়ারের হাওয়া বের করে দিতে কিন্তু পারে না। অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর অথবা তার উপরের র্যাঙ্কের কর্মকর্তারাই কেবল চালান কাটতে পারে। এছাড়া গাড়ি চেকিংয়ের সময় পুলিশকে অবশ্যই কিন্তু ইউনিফর্মে থাকতে হবে এবং দুর্ব্যবহার করার কোনো অধিকার কিন্তু তাদের নেই। যদি এমনটা ঘটে তাহলে আপনি উচ্চ পদস্থ কর্মকর্তাদের কাছে অভিযোগ জানাতে পারেন এবং পুলিশ বৈধ কাগজপত্র বাজেয়াপ্ত করলে অবশ্যই রসিদ কিন্তু নিতে হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এবার ট্রাফিক পুলিশদের ক্ষেত্রে কিন্তু কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনারা গাড়ি চালিয়ে গেলে যদি কোনো ট্রাফিক পুলিশ আটকায়, সেক্ষেত্রে আপনার ভুল হতেই পারে, চালান কাটতেই পারে, সেটা স্বাভাবিক ব্যাপার। যদি চালান না কেটে যদি গাড়ির চাবি নিয়ে নেয় বা আপনার গাড়ির যে হাওয়া রয়েছে সেটা যদি ছেড়ে দেয়, তাহলে কিন্তু আপনারা সেই পুলিশ কর্মীর বিরুদ্ধে একটা বড়সড় পদক্ষেপ নিতে পারেন। উচ্চ পদস্থ যারা কর্মচারী রয়েছে তাদেরকে কিন্তু আপনারা জানাতে পারেন। দেখুন এখানে অন্যদিকে এক জুলাই থেকে দশ বছরের পুরনো ডিজেলওয়ালা গাড়ি এবং পনেরো বছরের পুরনো পেট্রোল চালিত গাড়িগুলো পেট্রোল পাম্পে জ্বালানি আর পাবে না। কমিশন জানিয়েছে এই পদক্ষেপ বায়ু দূষণ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ। এখন পেট্রোল পাম্পগুলিতে স্বয়ংক্রিয় নাম্বার প্লেট শনাক্তকরণ ক্যামেরা বসানো হবে, যা গাড়ির বয়স শনাক্ত করবে এবং নির্ধারিত মানদণ্ডের চেয়ে পুরনো গাড়িগুলোকে জ্বালানি দিতে বাধা দেবে। এই নিয়ম ভাঙলে মোটর ভেহিকেল অ্যাক্ট উনিশশো উননব্বইয়ের অধীনে ব্যবস্থা নেওয়া হবে এবং সংশ্লিষ্ট গাড়িগুলোকে জব্দ করা হতে পারে। তবে এই যে নিয়মটি রয়েছে পেট্রোল না দেওয়ার ক্ষেত্রে, সেটি কিন্তু আপাতত দিল্লিতে জারি হচ্ছে, পশ্চিমবঙ্গে কিন্তু এখনোই জারি হচ্ছে না। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।